দিনটা ছিল নবমীর দিন, আর এই দিনটিতে আমার না ছিল অফিস, না ছিল কোনো পুজো পরিক্রমার লাইফ। পুরো দিনটাই ছুটি ছিল, তাই বাড়িতে সকলের সাথে খুব মজা করেছি, চুটিয়ে খাওয়া দাওয়া করেছি। তারপর একটা ভাত ঘুম দিয়েই রেডি হতে বসে গিয়েছি, কারণ আজ একদম তাড়াতাড়ি বেরোতে হবে। নবমীর রাত, মন তো খারাপ, কারণ রাত পোহালেই দশমী, মায়ের বিদায়ের পালা। তবে নবমীর দিন আমি ভীষণ সেজেছিলাম। এই মুহূর্তে আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে সুইস বিউটির একটা প্রাইমার। তার আগে আমি স্কিনটাকে একটু প্রিপেয়ার করে নিয়েছি টোনার এবং ময়শ্চারাইজার লাগিয়ে। এরপর আমি অরেঞ্জ কারেক্টার ইউজ করেছি। অনেকের এটা প্রয়োজন হয়, অনেকের প্রয়োজন হয় না। এরপর আমি একটা ফাউন্ডেশন দিলাম, যেটা লরিয়ালের ছিল। এটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে দিলাম। এরপর সুইস বিউটির কনসিলার নিয়েছি, কারণ যেহেতু পুজোর মেকআপ একটু হেভি মেকআপ হবে। এরপর ভালো করে এটাকে ব্লেন্ড করে নিলাম। আর সাজতে সাজতে ভাবছিলাম পুজো শেষ। আর এই নবমীর দিনটাতে যেহেতু ছুটি ছিল, তাই একদম চুটিয়ে সারাদিন মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, সকলে বাড়িতে এসেছিলেন, তাদের সঙ্গে মজা করেছি। সেই সঙ্গে কিন্তু সাজতে বসে গেছি ঘুম থেকে উঠেই, কারণ বেরোতে হবে, ঘুরতে বেরোতে হবে। তো এই মুহূর্তে আমি ব্লাশার ইউজ করার পর পাউডার দিয়ে পুরো ফেসটাকে সেট করে নিচ্ছি। আমি সুগার পপের একটা কম্প্যাক্ট ইউজ করছি এখানটায়। এরপর আমি সুইস বিউটিরই একটা হাইলাইটার প্যালেট থেকে হাইলাইটার ইউজ করছি, কারণ হাইলাইটার আর ব্লাশ ইউজ করতে আমার খুব ভালো লাগে। এই যে একটা মেকআপের চকচকে ভাব থাকে, তো সেটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এটা যারা বিভিন্ন জায়গায় মেকআপ লুক ক্রিয়েট করা দেখায় না, তাদের দেখেই আমি যেটুকু মেকআপ শিখেছি। তো যাই হোক, আরেকটা আইশ্যাডো প্যালেট থেকে আমি একটা শাড়ির সাথে ম্যাচিং করে আইশ্যাডো নিয়ে নিয়েছি এবং সেটাকেই ব্লেন্ড করছিলাম ভালো করে। এরপর একটু আই লুকটা অন্যরকম করার চেষ্টা করেছি। এই দিন আই মেকআপটা একদমই আলাদা করেছি অন্যান্য দিনের তুলনায়। তো যেহেতু আই মেকআপটা আমার মনে হলো অনেকটা হেভি হয়ে গেছে, সেই জন্য আমি লিপস্টিকটা একটু নিউড শেড করার চেষ্টা করলাম। আর এই দিন দুটো লিপস্টিক মিলিয়ে এত সুন্দর একটা কালার এসেছিল, আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ হয়েছিল। তারপর মা এসেছিল, শাড়ি পরিয়ে দিল। শাড়ি পরার পর সুন্দর করে জুয়েলারি, ঘড়ি, আর আমি কিন্তু ঘড়ি পরতে ভীষণ ভালোবাসি। তো এরপর এই শাড়িটার সাথে ম্যাচিং একটা জুয়েলারি সেট আমার কেনা ছিল। এই শাড়িটা বহুদিন আগে কেনা, প্রায় 2 বছর আগে পুজোয় কেনা, কিন্তু পরবো পরবো করে আর পরে ওঠা হয়নি। তো এই দিনকেই আমি পরে ফেলেছি। সেই সময় ম্যাচিং করে এই জুয়েলারিটা শ্রীহরি ইউনিক জুয়েলারি থেকে আমার কেনা ছিল, তো বাবার কাছ থেকেই নিয়েছিলাম। আমার হাড়ের সেটটা ভীষণ ভীষণ পছন্দের। তো এরপর রেডি হলাম, বেশ কয়েকটা ভিডিও করলাম, ছবি তুললাম, কারণ এগুলো তো মাস্ট করতেই হবে। তারপর আমি বেশ কয়েকটা রিলসও বানিয়েছি, যার জন্য আমি একটু লেট হয়ে গিয়েছিলাম বেরোতে। তো তারপর বেশ কয়েকটা ছবি তুলে নিলাম এবং ঝটপট গুছিয়ে বেরিয়ে পড়লাম সকলের সঙ্গে। এইভাবেই নবমীর লুকটা আমি ক্রিয়েট করেছি।